আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon এর দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আমি আজ পবিত্র কোরআনের ছোট্ট একটি আয়াতের আমল নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কুরআনী আমলটি খুবই কার্যকর ও পরীক্ষিত আমল। ভাই ও আমার বোনেরা, আমরা যদি এই কোরআনের আয়াতটি আমল করতে পারি, রহিম রহমান আল্লাহ আমলকারীর প্রতি দয়ালু হয় ও আমলকারীর রিজিক বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। আসুন ভাই ও আমার বোনেরা, এখন সর্বপ্রথম আমরা জেনে নেই আজকের আমলের অর্থাৎ কুরআনী আমলের আয়াতটি। আমি দুইবার পাঠ করে শোনাচ্ছি, আপনারা মুখস্থ করে নেবেন এবং আমলের নিয়ম বিস্তারিত জেনে ও বুঝে তারপরই কার্যকর আমলটি করবেন। আয়াতটি হচ্ছে ওয়াল্লাহু লাতিফুন বিইবাদিহি ইয়ারজুক্কু মাইয়াশাউ ওয়াল্লাহু কাউল আজিজ। আমি আয়াতটি আবারও বলছি, ওয়াল্লাহু লাতিফুন বিইবাদিহি ইয়ারজুক্কু মাইয়াশাউ ওয়াল্লাহু কউল আজিজ। আল্লাহ বান্দার উপর দয়ালু, ইচ্ছামতো ব্যক্তিকে রিজিক দেন, তিনি মহাপরাক্রান্ত। সূরা শূরা আয়াত নং উনিশ। আজকের এই কার্যকর আমলটি ধৈর্য, বিশ্বাস ও ইকিনের সহিত করবেন এবং উদাস মনে আমলটি করবেন না। আমি প্রতি ভিডিওতে বলে থাকি, উদাস মনের দোয়া বা আমল মহান আল্লাহ পছন্দ করেন না, এমনকি কবুলও করেন না। আমলটির নিয়ম জানার আগে একটু প্রার্থনা করি, হে মহান আল্লাহ, তুমি আমাদের দোয়া ও আমল কবুল করো, আমাদের উপর দয়া করো, রিজিক বৃদ্ধি করো ও রিজিকে বরকত দান করো, আমিন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। এখন আমলের নিয়ম বিস্তারিত জেনে নিন। মাগরিব ও এশার নামাজের পর পবিত্র স্থানে কেবলামুখী হয়ে বসবেন। এরপর প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম এভাবে তিনবার পাঠ করবেন। এরপর আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে কমপক্ষে সাতবার পাঠ করবেন। তারপর আজকের আমলের কোরআনের আয়াতটি ওয়াল্লাহু লাতিফুন বিইবাদিহি ইয়ারজুক্কু মাইয়াশাউ ওয়াল্লাহু কাউল আজিজ এই আয়াতটি মাত্র এগারো বার পাঠ করবেন। সর্বশেষ দরুদে ইব্রাহিম বা যে কোনো একটি দরুদ শরীফ সাতবার পাঠ করবেন। তারপর দুই হাত তুলে চোখ বন্ধ করে আল্লাহর কাছে আমরা এই ফরিয়াদ করব যে রহিম রহমান আল্লাহ যেন আমাদের উপর দয়া করেন এবং রিজিক বৃদ্ধি করে দেন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।